ssc পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণ শুরু আজ থেকে। খাতা চ্যালেঞ্জের নিয়ম ও আবেদন খরচ জানা যাবে এই ভিডিওর মাধ্যমে। দুই হাজার পঁচিশ সালের ssc ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে দশ জুলাই। ফল প্রকাশের সঙ্গে সঙ্গে শিক্ষার্থীদের মধ্যে শুরু হয়েছে উচ্ছ্বাস, আনন্দ, আবার অনেকের চোখে জল। কারণ প্রত্যাশিত নম্বর না পাওয়া কিংবা ভুল মূল্যায়নের অভিযোগ প্রতি বছরই উঠে আসে। এসব শিক্ষার্থীদের জন্য আজ এগারোই জুলাই থেকে শুরু হয়েছে ফল পুনর্নিরীক্ষণ আবেদন, যা শিক্ষার্থীদের মধ্যে পরিচিত খাতা চ্যালেঞ্জ নামে। শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তি অনুযায়ী ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন নেওয়া হবে এগারো জুলাই থেকে সতেরো জুলাই পর্যন্ত। এই নির্ধারিত সময়ের মধ্যেই শিক্ষার্থীরা যে কোনো একটি বা একাধিক বিষয়ের খাতা চ্যালেঞ্জের আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া অর্থাৎ যেভাবে আবেদন করতে হবে, এজন্য দরকার শুধুমাত্র একটি Teletalk SIM. ফল পুনর্নিরীক্ষার আবেদন প্রক্রিয়া পুরোপুরি মোবাইল SMS ভিত্তিক এবং শুধুমাত্র Teletalk SIM থেকে আবেদন করা যাবে। চলুন আবেদনের নিয়মটা জেনে নেই। প্রথমে আমরা চলে যাব মোবাইলের মেসেজ অপশনে। প্রথমেই লিখতে হবে আর এস সি স্পেস দিয়ে বোর্ডের সংক্ষিপ্ত নাম অর্থাৎ প্রথম তিন অক্ষর, এরপরে স্পেস দিয়ে রোল নাম্বার, অতঃপর স্পেস দিয়ে বিষয় কোড। উদাহরণস্বরূপ আমরা এটাকে দেখিয়ে দিলাম আর এস সি স্পেস দিয়ে ঢাকা বোর্ডের প্রথম তিন অক্ষর ডি এইচ এ, এরপরে স্পেস দিয়ে রোল নাম্বার, অতঃপর স্পেস দিয়ে বিষয় কোড একশো এক কমা দিয়ে আরেকটি বিষয় কোড একশো সাত। এই মেসেজটি পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। একাধিক বিষয়ের জন্য আবেদন করতে চাইলে বিষয় কোডগুলো কমা দিয়ে আলাদা করে লিখতে হবে। আবেদন ফি কত? প্রতিটি বিষয়ের জন্য আবেদন ফি একশো পঞ্চাশ টাকা। আপনি মেসেজ পাঠানোর পর Teletalk থেকে একটি ফিরতি SMS এ জানানো হবে মোট খরচ, একটি পিন নাম্বার। এরপর ওই পিন নাম্বার ব্যবহার করে আবার একটি SMS পাঠিয়ে আবেদনটি নিশ্চিত করতে হবে। বোর্ডের সংক্ষিপ্ত নামগুলো জেনে নেই। ঢাকা বোর্ডের সংক্ষিপ্ত নাম ডিএইচএ, চট্টগ্রাম বোর্ডের সংক্ষিপ্ত নাম সিএইচআই, রাজশাহী বোর্ডের সংক্ষিপ্ত নাম আর এ জে, কুমিল্লা বোর্ডের সংক্ষিপ্ত নাম সিওএম, যশোর বোর্ডের সংক্ষিপ্ত নাম জেইএস, বরিশাল বোর্ডের সংক্ষিপ্ত নাম বিএআর, সিলেট বোর্ডের সংক্ষিপ্ত নাম এস ওয়াই এল, দিনাজপুর বোর্ডের সংক্ষিপ্ত নাম ডিআইএন, ময়মনসিংহ বোর্ডের সংক্ষিপ্ত নাম এম ওয়াই এম, মাদ্রাসা বোর্ডের সংক্ষিপ্ত নাম এম এ ডি, কারিগরি বোর্ডের সংক্ষিপ্ত নাম টিইসি। ফলাফল নিয়ে আপনার সন্দেহ থাকলে এখনই সময়। দুই হাজার পঁচিশ সালের ssc ও সমমান পরীক্ষায় গড় পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ। জিপিএ ফাইভ পেয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার বত্রিশ জন শিক্ষার্থী। তবে অনেক শিক্ষার্থী মনে করছেন তারা যথাযথভাবে উত্তর লিখলেও নম্বর প্রত্যাশার চেয়ে কম এসেছে। যদি আপনিও মনে করেন আপনার খাতা সঠিকভাবে মূল্যায়ন হয়নি, তাহলে দেরি না করে এখনই আবেদন করুন। প্রতি বছরই বহু শিক্ষার্থীর নম্বর পরিবর্তন হয় এবং কেউ কেউ ফিরে পান কাঙ্ক্ষিত গ্রেড। মনে রাখবেন, এই প্রক্রিয়া শুধু একটা সুযোগ নয়, বরং আপনার ন্যায্য অধিকার আদায়ের পথ। সময়সীমার মধ্যে আবেদন করলে আপনি নিজেই জানবেন আপনার উত্তরপত্র কি সঠিকভাবে দেখা হয়েছিল নাকি কোথাও থেকে গিয়েছে কোনো ভুল। নিজের ফলাফল নিয়ে যদি সামান্যতম সন্দেহ থাকে তবে খাতা চ্যালেঞ্জ করুন, হয়তো এই প্রক্রিয়াতেই মিলবে আপনার কাঙ্ক্ষিত সাফল্যের চাবিকাঠি।